সবাইকে স্বাগতম আর একটি চাকরির সার্কুলারে। আজকে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির পত্রিকাটা আলোচনা করবো। এখানে চারটা পৃষ্ঠা রয়েছে, এখানে প্রায় দশ হাজারের মতো সার্কুলার রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। প্রথম রয়েছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, তৃতীয়বার সংশোধনে আবেদন চলছে পঁচিশশো চুয়ান্নটি পদ, চব্বিশটি পদ। সরকারি যানবাহন অধিদপ্তর রয়েছে পাঁচশো তিরিশটি পদ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট সবার পছন্দের আটচল্লিশটি পদ এবং লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসিতে উনষাট জন। তো এখানে রয়েছে ভূমি রেকর্ড জরুরি অধিদপ্তরের আবেদন আজকে অথবা কালকে শেষ হবে। ষাট লিপিকের পাঁচজন, সার্ভেয়ার পঁচাশি জন, ট্রাভেস সার্ভেয়ার চারজন, কম্পাউন্ডার রয়েছে, নাজির কাম ক্যাশিয়ার রয়েছে, পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, জাজমোহরা ইত্যাদি। তারপর রয়েছে যানবাহন অধিদপ্তর রয়েছে ড্রাইভার পদ রয়েছে অনেক বেশি, অফিস সহকারী রয়েছে চারটি, সুপ্রিম কোর্টে অফিস সহকারী এবং মুদ্রাক্ষরিক অফিস সহকারী। তারপর রয়েছে লোক প্রশাসনে রয়েছে পরিসংখ্যান সহকারী থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত। তারপর রয়েছে civil aviation school and college, এটা হচ্ছে কুর্মিটোলা। সহকারী শিক্ষক পদে বিভিন্ন সার্কুলার রয়েছে। মোট হচ্ছে সাত, আট, ষোলো, বিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ জনের মতন রয়েছে এখানে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সনে, বাংলা ভার্সনে রয়েছে। তারপর বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ রয়েছে আটাশি জন। সেনা সদর ইএনসির শাখায় রয়েছে একশো নব্বইটি, এটা হচ্ছে sub assistant engineer. Chief judicial magistrate পঞ্চগড়ে রয়েছে তিরিশটি পদ, বিভিন্ন পদ সংখ্যায় তিরিশ জন লোক নেবে। তারপর রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে ছাপ্পান্নটি, প্রভাষক থেকে শুরু করে অফিস সহকারী পর্যন্ত। চট্টগ্রাম মেডিকেল কলেজে রয়েছে চোদ্দোটি পদ। তারপর রয়েছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার এবং রয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, রয়েছে অনেক বিশাল একটা সার্কুলার। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরে রয়েছে সতেরোটি পদ, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর রয়েছে সাতজন। তারপর হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটি রয়েছে সাতত্রিশটি, অফিস সহকারী আটটি, সার্টিফিকেট সহকারী দুইটি, অফিস সহকারী হিসাব সহকারী আটজন এবং অফিস সহায়ক রয়েছে আঠারো জন, বেয়ারার রয়েছে একজন। এই হচ্ছে প্রথম পৃষ্ঠার। তো এখন রয়েছে এটার দ্বিতীয় পৃষ্ঠা সার্কুলার। দ্বিতীয় পৃষ্ঠা সার্কুলারটা রয়েছে, দ্বিতীয় পৃষ্ঠা সার্কুলারটা রয়েছে যেভাবে সেনা সদর আবেদন কীভাবে করবেন, যানবাহন অধিদপ্তরে বাকি পদগুলির পাশে রয়েছে। জেলা পরিষদ হবিগঞ্জ রয়েছে পদ সংখ্যা রয়েছে দুইটা। প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদ রয়েছে পঁচিশটি, প্রভাষক পর্যন্ত। পঞ্চগড় হচ্ছে জেলা জজ ও দায়রা জজে পাঁচজনকে নেওয়া হবে। কর্ণফুলী ইপিজেডে নেওয়া হবে দুজন, আদমজী ইপিজেড মেডিকেল সেন্টারে নেওয়া হবে ছয়জন। তারপর হচ্ছে কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে নেওয়া হবে তিনজন, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে নেওয়া হবে চারজন, বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো সরি বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে রয়েছে ছয়জন। এই হচ্ছে সার্কুলার। পরে সার্কুলারটা খুব শীঘ্রই শেষ করার জন্য বলেছে, তাগিদ দিয়েছে মন্ত্রণালয় থেকে এক বছরের মধ্যে সকল সার্কুলার শেষ করতে হবে পরীক্ষা নিয়ে।
তারপর আছে Sheikh Hasina Public School and College Cantonment, Sheikh Russel Public School and Cantonment, জেলা পরিষদ তিরিশের মোড়, এইরকম বিভিন্ন সব কিছু দেওয়া আছে আবেদনের প্রক্রিয়া। যদি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি বিস্তারিত বলার চেষ্টা করব। ধন্যবাদ।